এটা যেরকম যাচ্ছে পিওরের কালেকশন, যারা চাইছে পিওরের কালেকশন, একটুখানি হাই লেভেলের কালেকশন, সো তাদের জন্য এই কালেকশনটা প্রেফার করব। কি নেই কালেকশনটা ফুল ফিগারের সাথে একদম ইউনিক।
একদম ইউনিক কালেকশন,
পনেরোশো পঞ্চাশ টাকা। আমি একটু দেখিয়ে দিচ্ছি পাড়টা কি রয়েছে। এই যে এরকম পাড় থাকছে, পাড়ে কিন্তু মানে এত সুন্দর স্বর্ণের কাজ করা, মানে একদম পুরো গোল্ড প্লেটেড কাজ করা, বলতে গেলে একদম সোনার কালেকশন। দারুণ সুন্দর কাজের মধ্যে যাচ্ছে। পুজোর মধ্যে ইউনিক কালেকশন Radha Govind Saree centre রাখবে না, হতেই পারে না। এটা দাম শুনলে অবাক হয়ে যাবে। পনেরোশো টাকা হোলসেলে বিক্রি হচ্ছে, আমরা দিচ্ছি মাত্র থাউজেন্ড ফিফটি। দেখো কি সুন্দর অপূর্ব, প্রত্যেকটা কালেকশন ইউনিক থাকছে, ইউনিক প্যাটার্নের মধ্যে কিন্তু চলে আসে। আঁচল বডি পার দিয়ে এত। চলো আরো একটা collection, oh my god, look at the colour, পেস্তা গ্রিন কালার সাথে ডুয়াল টোন, সাথে ম্যাজেন্টা পিঙ্কের আমরা পার পাচ্ছি, আঁচল বডি দিয়ে এত সুন্দর, এগারোশো পঞ্চাশ টাকা কালেকশন যাচ্ছে। প্রাইস আছে সাতশো পঞ্চাশ টাকা, সেভেন ফাইভ জিরো, একদম ভাইরাল কালেকশন।
মানে পুজো উপলক্ষে এগুলো একদম ভাইরাল ভাবে চলে।
আগে পাঁচশো নিরানব্বই টাকায় থাকছে ওপেন বর্ডার, কত টাকায় কিনেছেন? সাতশো, আটশো, নশো, আজকে থাকছে মাত্র পাঁচশো নিরানব্বই টাকায়। প্রচুর কালার ভ্যারাইটিস রয়েছে। যারা ভাবছে যে বাড়ি বসে এক পিস ক্যাশ অন ডেলিভারিতে সিল্কের শাড়ি কিনবে, আজকের ভিডিও সম্পূর্ণ তাদের জন্য। আজকে চলে এসেছে হরিপুর মনসাতলা ঘোষপাড়ায় Radha Govind Saree centre, যেখান থেকে আপনি এক পিস শাড়িও ক্যাশ অন ডেলিভারিতে কিনতে পারবেন তো নিরানব্বই টাকায়। ও এই পার্পেলটা কিন্তু দারুণ লাগছে, এত সুন্দর কালারের মধ্যে যাচ্ছে, একদম দারুণ সুন্দর কালার ভ্যারাইটির মধ্যে আছে।
মানে যার যেটা পছন্দ স্ক্রিনশট নিতে হবে,
এটা যাচ্ছে ডুয়েল টোনের মধ্যে পাঁচশো নিরানব্বই টাকা মাত্র। ব্ল্যাক কালারটা আরো বেশি সুন্দর লাগছে। তো বাড়ি বসে যারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে চাইছো, রাধা গোবিন্দ শাড়ি সেন্টারের ভিডিও মানে ক্যাশ অন ডেলিভারি। এই থাকছে হলো আমাদের কালার ভ্যারাইটি, দারুণ দারুণ কালার রয়েছে, মাত্র মাত্র পাঁচশো নিরানব্বই টাকায়।
মানে ভিডিও অনেক দেখবে কিন্তু এই সমস্ত দামে কিন্তু পাবে না।
এই সমস্ত কালেকশন এত কম দামে কেউ দিতে পারবে না। আচ্ছা চলো এরপর থাকছে হলো বনলতা, পুরো পিওরসের রেপ্লিকার উপর কিন্তু চলে আসছে। এত সুন্দর একটা ভ্যারাইটি, জাস্ট দেখো আঁচলটা তো পুরোটা দারুণ সুন্দর। প্রাইস আছে মাত্র আর মাত্র চারশো পঞ্চাশ টাকা, ফোর ফাইভ জিরো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, বাপ্তার উপর দারুণ সুন্দর ইকত প্রিন্টের মধ্যে যাচ্ছে। এই কালেকশনটা নিয়ে জাস্ট কোনো কথা হবে না, মার্কেটে জাস্ট ছেয়ে গেছে, একদম ইউনিক কালেকশন, পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র, ফাইভ ফাইভ জিরোতে কিন্তু চলে আসছে। নেক্সট আরেকটা দেখতেই পাচ্ছ, পাড়টা জাস্ট দেখিয়ে দাও, এত সুন্দর পাড়ের মধ্যে যাচ্ছে, ইউনিক পাড় যাচ্ছে। আজকে যা দেখাবো রাধা গোবিন্দ শাড়ি সেন্টার সবকটা পুজোর কালেকশন দেখাচ্ছে। জাস্ট দেখো এই কালেকশনটার দাম নাকি মাত্র ছশো পঞ্চাশ টাকা, কেউ দিতে পারবে এই দামে? তা আবার ক্যাশ অন ডেলিভারিতে এক পিস বাড়ি বসে, মাথা নষ্ট প্রাইসে। এরপর যেটা দেখাচ্ছি, বডিটা দেখে মনে হতে পারে যে পিওর সিল্ক, বাট এটা যাচ্ছে হলো পুরোটা এত সুন্দর কাজের মধ্যে। জাস্ট দেখো পাড়ের কাজটাই কিন্তু চমক থাকছে। এটারও প্রাইস চলে আসে মাত্র ছশো পঞ্চাশ টাকা, সিক্স ফাইভ জিরো। পাড়েই কাজ, এটার পাড়েই কাজ, এত সুন্দর কালেকশন। নেক্সট আরেকটা ভ্যারাইটি দেখাচ্ছি, পার্পেলের উপরে এত সুন্দর লাগছে কালেকশনটা, কি অপূর্ব একটা কালেকশন, আঁচল বডি দিয়ে।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি রয়েছে তো?
হ্যাঁ, এগুলোর প্রত্যেকটার মধ্যে কিন্তু ক্যাশ অন ডেলিভারি রয়েছে, অর্থাৎ আগে টাকা দিতে হবে না, পরে টাকা দিলে হবে। প্রাইস আছে ছশো তিরিশ টাকা মাত্র। নেক্সট যাচ্ছে হলো সেই মোস্ট ডিমান্ডিং, একদম মটকার উপর যাচ্ছে, এত সুন্দর দারুণ। এটা মুগার মধ্যে যাচ্ছে, সরি এটা মুগার মধ্যে যাচ্ছে, দারুণ সুন্দর একটা কালেকশন, ডুয়েল টোন মুগা।
এটার দাম নাকি চারশো নিরানব্বই টাকায়, মানে ভাবা যাচ্ছে এটা চারশো নিরানব্বই টাকায় মুগা, এত সুন্দর কালেকশন আঁচল বডি দিয়ে। নেক্সট আছে এবার কিছু মাসলিনের কালেকশন দেখিয়ে দিচ্ছি, এক্সক্লুসিভ কালেকশন। এক এক করে আসছে, আমরা কম দামে কালেকশন দেখাচ্ছি, মাঝখানে একটুখানি দামি কালেকশন দেখিয়ে দিচ্ছি। জাস্ট দেখো এখন কিন্তু দারুণ সুন্দর মাসলিন চলছে, উইথ কিন্তু ব্লাউজ পিস যাচ্ছে।
আচ্ছা, এগুলো ব্লাউজ পিস রয়েছে,
এই যে এত সুন্দর ফুল কন্ট্রাস্টের উপর যাচ্ছে, ইয়েলো মাস্টার ইয়েলো কালারের মধ্যে, সাথে কিন্তু ব্লাউজ পিস যাচ্ছে, থাউজেন্ড ফিফটির মধ্যে চলে আসছে, হাজার পঞ্চাশ টাকা। নেক্সট একটা এত সুন্দর কালার, জাস্ট দেখো, এই যে একদম দারুণ দারুণ, মানে এই প্রত্যেকটা কালেকশন দেখে আমি নিজেই প্রেমে পড়ে যাচ্ছি, এত সুন্দর স্কাইয়ের উপর যাচ্ছে, জাস্ট দেখে নাও। এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার ভ্যারাইটি যাচ্ছে। এটার প্রাইস আছে হলো ট্রিপল নাইন, নশো নিরানব্বই টাকার মধ্যে। নেক্সট আরেকটা যেটা তো আমাদের মার্কেটে চলছে, খুব চলছে, যেটা অলিভ গ্রিনের সঙ্গে রেডের পার বা হট পিঙ্কের পার যাচ্ছে, এটা যাচ্ছে আরো কম, নশো পঞ্চাশ টাকা, নাইন ফাইভ জিরো। পুজোর আগে এই কালেকশনটা প্লিজ কেউ ছেড়ো না, অষ্টমীর সকাল দশমীর জন্য, সিঁদুর খেলার জন্য দারুণ সুন্দর কালেকশন, তেরোশো টাকার মধ্যে, ওয়ান ওয়ান ডাবল জিরোর মধ্যে কিন্তু চলে আসে, পুরো ট্রান্সপারেন্সির মধ্যে যাচ্ছে।
ট্রান্সপারেন্সি রয়েছে প্রত্যেকটা শাড়ি।
এই যে এত সুন্দর লাইট ওয়েটের মধ্যে কিন্তু চলে আসছে, আঁচল বডি দিয়ে এত সুন্দর কাজের মধ্যে।
নেক্সট নেক্সট
নেক্সট যাচ্ছে হলো আরেকটা অর্গানজা দেখাচ্ছি, এই যে মাসলিন অর্গানজা যেগুলো বলে থাকে, এই থাকছে কালেকশন। কি দারুণ একটা কালার যাচ্ছে, উফ এইটা দেখো এত সুন্দর, থাউজেন্ড ফিফটির মধ্যে যাচ্ছে, হাজার পঞ্চাশের মধ্যে কিন্তু চলে আসছে। আচ্ছা চলো এবার ওপেন বর্ডারের কিছু কালেকশন দিয়ে শুরু করছি। ওফ জাস্ট দেখো কি সুন্দর একটা কালার, এটা যাচ্ছে হলো ডার্ক মেরুনের মধ্যে, ডিজাইন ভ্যারাইটি আলাদা। এই থাকছে ফাইভ ডাবল নাইন এর মধ্যে কিন্তু চলে আসছে, পাঁচশো নিরানব্বই এর মধ্যে কিন্তু এটা চলে আসবে। পুজো মানেই লাল সাদা, লাল সাদা যদি ভিডিওতে না দেখে তাহলে অসম্পূর্ণ থেকে যাবে। চলো লাল সাদার কালেকশনটা দেখিয়ে দিচ্ছি, কি সুন্দর।
এটা প্রপার সাদাও নয়, এটা একটু গ্রে কালার,
না এটা একটুখানি অফ হোয়াইটের মধ্যে যাচ্ছে, মানে এই কালেকশনটা বেশি চলে কারণ কি অনেকে হোয়াইটটা পছন্দ করে না, তো এই কালেকশনটা দিতে পারো। দারুণ সুন্দর কাজের মধ্যে যাচ্ছে, পুজোর মধ্যে unique collection Radha Govinda Saree centre রাখবে না, হতেই পারে না। এটা দাম শুনলে অবাক হয়ে যাবে, পনেরোশো টাকা হোলসেলে বিক্রি হচ্ছে, আমরা দিচ্ছি মাত্র থাউজেন্ড ফিফটি, হাজার পঞ্চাশ টাকায় নাকি এই কালেকশন যাচ্ছে। এগুলো এগুলোর মধ্যে কোয়ান্টিটি পাবে বাট কালার পাবে না। এগুলোর মধ্যে যেরকম কালার চলে আসবে, এটাই ওপেন বর্ডারে আর একটা নতুন ডিজাইন যাচ্ছে। আর যা দেখাচ্ছে এগুলো প্রত্যেকটা কিন্তু পুজোর ডিজাইন যাচ্ছে, রিপিটেড কোনো কালেকশন থাকছেই না। জাস্ট দেখো এটা ওপেন বর্ডারের মধ্যে ইউনিক একটা প্যাটার্নের মধ্যে ফাইভ ডাবল নাইন এর মধ্যে চলে আসছে। নেক্সট যাচ্ছে হলো এত সুন্দর ইকত বালুচুরি, যেটা তো এবার পুজোর মানে একদম ট্রেন্ডিং চলছে, সবাই চাইছে, সবাই নিচ্ছে। এবার সোনার পালায় এটা কি প্রাইসে দেওয়া হচ্ছে, এটার প্রাইস শুনলে সবাই মাথা ঘুরিয়ে পড়ে যাবে। সো এটার প্রাইস আছে মাত্র পাঁচশো নিরানব্বই টাকা, ফাইভ ডাবল নাইনে চলে আসছে একদম।
কালার ভ্যারাইটি রয়েছে তো প্রত্যেকটা।
এটার মধ্যে কালার ভ্যারাইটিস রয়েছে, মাত্র পাঁচশো নিরানব্বই টাকা এটা। আচ্ছা ওপেন বর্ডারের মধ্যে আরেকটা কালেকশন, চলো এই থাকছে হলো ভ্যারাইটি, ফাইভ ডাবল নাইনের মধ্যে এটাও চলে আসছে, খুব সুন্দর একটা প্যাটার্ন। এই থাকছে কালেকশনটা, জাস্ট দেখো কি সুন্দর অপূর্ব, প্রত্যেকটা কালেকশন ইউনিক থাকছে, ইউনিক প্যাটার্নের মধ্যে কিন্তু চলে আসে, আঁচল বডি পার দিয়ে এত সুন্দর কাজ যাচ্ছে। আর যা দাম বলা রয়েছে সেম প্রাইসেই পেয়ে যাবে, বরঞ্চ এখান থেকে এসে যারা বালকে, মানে ধরো এই কালেকশনটা পছন্দ হলো, এটার কালার সেট অনুযায়ী প্রত্যেকটা কালার পারচেস করলে সেক্ষেত্রে আমরা দামটা একটুখানি কমিয়ে নেবো। এটা ইকতের উপর যাচ্ছে, ইকত কাতান সিল্ক বলতে পারো, এগারোশো পঞ্চাশ টাকা, পুরো হ্যান্ডমেডের উপর যাচ্ছে, ইকত ওয়ার্কের উপর যাচ্ছে, এগারোশো পঞ্চাশ টাকায় কিন্তু চলে আসছে এই কালেকশনটা।
Single piece C O D available রয়েছে।
Single piece C O D available হয়ে যাচ্ছে। আবারও বলছি, যারা ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করবে এক পিসও বাড়ি বসে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে। চলো আরো একটা collection, oh my god, look at the colour, পেস্তা গ্রিন কালার সাথে ডুয়েল টোন, সাথে ম্যাজেন্টা পিঙ্কের আমরা পার পাচ্ছি, আঁচল বডি দিয়ে এত সুন্দর, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা মাত্র। ও নেক্সট কালেকশনটা জাস্ট দেখো, এই যে এত সুন্দর একটা কালার, ময়ূরকণ্ঠীও বলবো না, স্কাইও বলবো না, একদম ইউনিক কালারের মধ্যে যাচ্ছে।
অ্যাড্রেসটা জিজ্ঞেস করুন।
এই দেখো কালেকশনটা কি সুন্দর একটা কালার, আঁচল দিয়ে বডি দিয়ে এত সুন্দর, এত সুন্দর বিউটিফুল পিস।
আচ্ছা, সব অ্যাড্রেসটা বলবেন ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
হ্যাঁ বলে দিচ্ছি, এটা প্রাইস আছে নশো পঞ্চাশ টাকা। যারা এখানে আসতে চাইছে শিয়ালদা তো শান্তিপুর লোকাল ট্রেন ধরে লাস্ট স্টপে শান্তিপুরে আসতে হবে। শান্তিপুরে নেমে টোটোকে বলতে হবে হলো হরিপুর মনসাতলা ঘোষপাড়া বললে যে কেউ দেখিয়ে দেবে। চলো মসলিন প্রিন্ট জাস্ট দেখো, আজকে থাকছে দাম থাকছে মাত্র সাড়ে চারশো টাকা।
স্টপ স্টপ স্টপ।
এই দেখো নেক্সট আছে এত সুন্দর অরেঞ্জ কালারের মধ্যে, নিয়ন গ্রিন কালারের মধ্যে থাকছে, এত সুন্দর মিষ্টি একটা পিঙ্ক কালারের মধ্যে থাকছে, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আছে, দাম যাচ্ছে মাত্র সাড়ে চারশো টাকা মসলিন প্রিন্ট। এই দেখো, এই দেখো আরো নতুন নতুন প্রিন্টেড ভ্যারাইটি কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল যাচ্ছে, জাস্ট দেখতেই পাচ্ছ ভ্যারাইটি আমাদের এখানে প্রচুর রয়েছে বিভিন্ন প্রিন্টের মধ্যে। এগুলো দাম যাচ্ছে মাত্র সাড়ে চারশো টাকা, মার্কেটে সাড়ে পাঁচশো করে বিক্রি হচ্ছে, আমরা তো মার্কেট থেকে একটু কম প্রাইসে দেবো। জাস্ট দেখো ব্ল্যাক কালারটা এত দারুণ লাগছে কি বলবো, পুরো বডিতে কিন্তু এরকম প্রিন্টের উপর যাচ্ছে। এই থাকছে, হ্যাঁ উইথ কিন্তু ব্লাউজ পিস সমেত যাচ্ছে।
মানে ব্লাউজ পিস সমেত রয়েছে।
এই থাকছে হলো ভ্যারাইটিটা, জাস্ট দেখো এটা কেউ দিতে পারবে সাড়ে চারশো টাকায় মাত্র ফোর ফাইভ জিরোর মধ্যে কিন্তু চলে আসছে। এরপর দেখিয়ে দিচ্ছি পশমিনা খাড্ডির কালেকশন, জাস্ট দেখো এটাও কিন্তু খুব চলছে, ট্রেন্ডিং কালেকশন যাচ্ছে মার্কেটে, যেখানেই তাকাচ্ছি পশমিনা খাড্ডি একটা করে মেয়েদের আলমারিতে রয়েই গেছে। প্রাইস আছে নশো পঞ্চাশ টাকা, নাইন ফাইভ জিরো। এরপর কিছু দেখিয়ে দিচ্ছি মুগার কালেকশন। আচ্ছা যারা জানে তারা কিন্তু জানে যে রাধা গোবিন্দ শাড়ি সেন্টারে কিন্তু মুগার প্রচুর ভ্যারাইটিস রয়েছে। চলো এক এক করে মুগার কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা ব্ল্যাক এর মধ্যে যাচ্ছে, এত সুন্দর পাড় সমেত আঁচল থাকছে, প্রাইস আছে মাত্র এগারোশো টাকা, ওয়ান ওয়ান ডাবল জিরো। নেক্সট আরেকটা ভ্যারাইটি যাচ্ছে, জাস্ট দেখো এটাও কিন্তু খুব সুন্দর আঁচল বডি দিয়ে এত সুন্দর মসলিন মোটিভের ওয়ার্ক রয়েছে, এটা কিন্তু ওয়ার্ক এগারোশো পঞ্চাশ টাকা, এটা মিনিমাম একুশশো টাকায় কিন্তু মার্কেটে বিক্রি হবে। সুপার ডুপার কালার যাচ্ছে, আমি বলবো ট্রাস্ট মি নিয়ে নাও কালেকশনটা। নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, দারুণ সুন্দর, এটা শাটিন বেনারসির মধ্যে যাচ্ছে, দেখো কত সুন্দর একটা কালেকশন। শাটিনের কালেকশন অনেকেরই খুব পছন্দ, কারণ বেনারসি স্কিপ করে কিন্তু এখন মানুষ শাটিন নিচ্ছে। প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, এটা কেউ বিশ্বাসই করবে না এগারোশো পঞ্চাশ টাকার কালেকশন। পচমপল্লির উপর যাচ্ছে, সাথে কিন্তু এত সুন্দর হ্যান্ডওয়ার্কের উপর যাচ্ছে, আঁচল বডি ফুল কন্ট্রাস্টের মধ্যে এগারোশো টাকায় এই কালেকশন।
মানে মানুষ ভাবে যে আমি কি মিথ্যা কথা বলছি, বাট না, Radha Govind Saree centre আগেও এই প্রাইসে এরকম টাইপের কালেকশন প্রচুর দিয়েছে। আচ্ছা, নেক্সট যাচ্ছে হলো আরেকটা খুব সুন্দর, যারা মায়েরে দেবে তাদের জন্য একদম বেস্ট কালেকশন যাচ্ছে। জাস্ট দেখো কন্ট্রাস্টটা এত সুন্দর, পেস্তা গ্রিনের সঙ্গে স্কাই ব্লু এর একটা পার পাচ্ছি, আঁচল পাচ্ছি হলো ম্যাজেন্টা পিঙ্ক, তিনটে কালার কম্বিনেশনে কিন্তু আঁচলটা রয়েছে। আর আঁচলটা কিন্তু এত সুন্দর কাজের মধ্যে যাচ্ছে, আঁচল বডিতে এত সুন্দর ইউনিক কাজ, এগারোশো টাকার মধ্যে। বনলতা ট্রেন্ডিং কালেকশন জাস্ট দেখো, এই যে বনলতার কালেকশন, কি অপূর্ব একটা সুন্দর কালেকশন যাচ্ছে। প্রাইস আছে সাতশো পঞ্চাশ টাকা, সেভেন ফাইভ জিরো।
মানে পুজো উপলক্ষে এগুলো একদম
টিস্যু বেনারসির মধ্যে একটা দেখাচ্ছি, এত সুন্দর কালেকশন। এটা যাচ্ছে পুজোর একদম hit collection, new collection, full কন্ট্রাস্টে যাচ্ছে, সাথে ট্রান্সপারেন্টটা একটু দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর লাইট ওয়েটের মধ্যে যাচ্ছে, যে কেউ পরতে পারবে, একদম সব ভেরিয়েন্টের মধ্যে।
একদম সফট হবে শাড়ি,
কালার ভ্যারাইটি ছয় থেকে সাতটা রয়েছে, প্রাইস আছে বারোশো টাকা। মানে এইসব কালেকশন মিনিমাম দু হাজার, একুশশো, বাইশশো, তেইশশো তো হওয়ার উচিতই, সেখানে এত কম প্রাইসে দিচ্ছ। উফ, কালারটা জাস্ট সুন্দর, মানে এই কালারটা দেখে জাস্ট ফিদা হয়ে যাওয়ার মতো কালার। এই দেখো আগেরটা দেখিয়েছি বডি প্লেন, এটা যাচ্ছে বডিতে কিন্তু জালের কাজ যাচ্ছে, এগারোশো টাকা প্রাইস। মানে এই কালেকশন এই প্রাইসে অসম্ভব। আর সাথে কিন্তু এত সুন্দর কাজের মধ্যে যাচ্ছে, ব্লাউজ পিস প্রত্যেকটা থাকছে, বনলতা তো রয়েছে, সাথে এটাও রয়েছে। দেখে নাও কি জিনিস দেখাচ্ছি। এই থাকছে নশো পঞ্চাশে বনলতা সিমিলার, বাট বডিতে এখানে কিন্তু হোয়াইট সুতোর কাজ করা যাচ্ছে, মিনাকারি প্যাটার্নে, একদম মিনাকারি প্যাটার্নে যাচ্ছে।
সেলফে কাজ রয়েছে
আচ্ছা, এরপর থাকছে হলো দারুণ সুন্দর তসরের কালেকশন, যেটা তো খুব মটকা খিচা, হ্যাঁ খুব তো চলেছে এই কালেকশনটা, খুব দেখিয়েছি।
বা মটকা ঘিচা,
আটশো পঞ্চাশ টাকা। দামগুলো শোনো, বুঝতে পারবে পুজোর কি কালেকশন কি প্রাইসে দেখাচ্ছি। কোটার কালেকশন, এই যে একদম ইউনিক টুয়েলভ টোন, সাথে কিন্তু যাচ্ছে গঙ্গা যমুনা পার, একদিকে কিন্তু স্কাই কালার যাচ্ছে, একদিকে যাচ্ছে হলো ম্যাজেন্টা পিঙ্ক। দারুণ সুন্দর কোটা মোটিভে যাচ্ছে নশো টাকা মাত্র, নাইন হান্ড্রেড অনলি। আমি বললাম যে আজকে যা কালেকশন দেখাবো না একদম বোর ফিল তো হবেই না। এটা যেরকম যাচ্ছে পিওরের কালেকশন, যারা চাইছে পিওরের কালেকশন, একটুখানি হাই লেভেলের কালেকশন, তো তাদের জন্য এই কালেকশনটা প্রেফার করবো। কি নেই কালেকশনটা, ফুল ফিগারের সাথে একদম ইউনিক।
একদম ইউনিক কালেকশন।
পনেরোশো পঞ্চাশ টাকা। আমি একটু দেখিয়ে দিচ্ছি পাড়টা কি রয়েছে। এই যে এরকম পাড় থাকছে, পাড়ে কিন্তু মানে এত সুন্দর স্বর্ণের কাজ করা, মানে একদম পুরো গোল্ড প্লেটেড কাজ করা, বলতে গেলে একদম সোনার কালেকশন। মানে ক্যাপশনটা এরকম দিতে হবে, আজকে চলে এলাম রাধা গোবিন্দ শাড়ি সেন্টারে সোনার শাড়ি নিয়ে, যে এত সুন্দর গোল্ড প্লেটেড কালেকশন নিয়ে পনেরোশো পঞ্চাশ টাকায় চলে আসবে। নেক্সট একটা কালেকশন দেখাচ্ছি কাতান সিল্ক মোটিভের মধ্যে, খুব সুন্দর সফট সফটের উপর। জাস্ট দেখো এটাও কিন্তু খুব সুন্দর। এই যে আঁচল বডি ইউনিক, বেনারসির পুরো বেনারসির কাজ ডিট্টো রয়েছে, বাট মেটেরিয়াল একটু আলাদা যাচ্ছে। নশো পঞ্চাশ টাকা, নাইন ফাইভ জিরো। এরপর যাচ্ছে পিওর বিষ্ণুপুরি বালুচুরি, বি প্লাসের মধ্যে ফিগার মোটিভ থাকছে, স্বর্ণচুরির মধ্যে যাচ্ছে, সরি এই থাকছে কালেকশনটা দেখো। এটার দাম গেস করলে, আচ্ছা ঠিক আছে আমি বলেছি আটশো পঞ্চাশ টাকা, এইট ফাইভ জিরো, মানে বারোশো টাকার কালেকশন।
আচ্ছা, এটা তো কম দামেও পাওয়া যায়।
একদম। এর থেকে মানে এইটা যাচ্ছে ভালো কোয়ালিটি, বারোশো টাকার কালেকশন দিচ্ছে আটশো পঞ্চাশ টাকা। আর আমরা অ্যাড্রেসটা বলে দিচ্ছি ভিডিও শেষ করার আগে। এছাড়াও আমাদের এখানে জামদানি তো আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর ভ্যারাইটিস রয়েছে, যেরকম এই টাইপের জামদানি আমাদের এখানে অ্যাভেলেবেল যাচ্ছে। জামদানি স্টার্টিং প্রাইস আছে মাত্র দুশো টাকা থেকে আমাদের এখানে জামদানি শুরু হয়ে যাচ্ছে।
দুশো টাকা থেকে।
জামদানি, তসর সব ধরনের ভ্যারাইটি আমাদের এখানে রয়েছে। এবার কি হবে, এই কালেকশন দেখতে গেলে ভিডিও কল করতে হবে। এবার যারা ভিডিও কল করবে না, এসে দেখবে, তাদের জন্য অ্যাড্রেস আছে শিয়ালদা শান্তিপুর লোকাল ট্রেন ধরে লাস্ট স্টপে শান্তিপুরে নামতে হবে। শান্তিপুরে নেমে টোটোকে বলতে হবে হরিপুর মনসাতলা ঘোষপাড়া বলে যে কেউ দেখিয়ে দেবে। কেউ যদি কালনা গুপ্তিপাড়া হয়ে আসবে সেটাও পসিবল, কেউ যদি বাইপাস হয়ে আসবে সেম অ্যাড্রেস। আর আমাদের স্ক্রিনে তো নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে, আমরা ফুল গাইড করে দেবো, ঠিক আছে? তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Thank you so much এতক্ষণ সাথে থেকে দেখার জন্য। Thank you.